To SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো সুপার কাউন্টার। এটা টোটাল আছে 12 ফুটের সুপার কাউন্টার আছে। এটা যাবে আমাদের মুর্শিদাবাদ জঙ্গিপুরে। তো দেখিয়ে দিই আর বলে রাখি, এটা কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং আছে। দেখতেই পাচ্ছেন এটা 4 ফুটের আছে, এসি কাউন্টার আছে, ওটা 5 ফুটের নন এসি কাউন্টার আছে। আর আমাদের কিন্তু শুধু জিন্দাল সিটেই কাজ হয়, কোনো অন্য সিটে কাজ হয় না। জিন্দাল সিট, জিন্দাল পাইপ। তো দেখিয়ে দিই, এটা 5 ফুটের আছে, এটা 4 ফুটের আছে, আর এইটা আছে 12 ফুটের কাউন্টার। এটা টোটাল আছে 12 ফুটের। এটার মধ্যে প্রতিটা সেলফে অটোপ্রুফ এলইডি লাইট লাগানো আছে, প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, প্রতিটা সেলফ আপনার কাঁচের আছে এবং একটা স্টিলের সেলফ আছে এবং পিছনে স্লাইডিংও আছে। স্লাইডিংয়ের মধ্যে ছোটো ছোটো ছেদ করা আছে। এটা কিন্তু নন এসি কাউন্টার, এটা কিন্তু এসি কাউন্টার, ওইটা কিন্তু আপনার নন এসি কাউন্টার। যেহেতু ছোটো ছোটো ছেদ করা আছে, এটা পুরো এসি ঘেমে গেছে দেখা পাচ্ছেন। আর এটা আছে সুপার কাউন্টার। দোকানের যে নামটা দেখা পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এখান থেকেই তৈরি করে দেওয়া হয়, এর জন্য আলাদা কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। দেখিয়ে দিই। আর ওপরটা যেটা আছে, ওপরে কিন্তু পুরোটাই আছে গ্লাস। যেহেতু এই সুপার কাউন্টারে হাফ গ্লাস এবং হাফ মার্বেল বা পুরোটাই মার্বেল হয়, ধরুন হাফ মার্বেল হয় হাফ গ্লাস হয়, এটার ক্ষেত্রে কিন্তু পুরোটাই গ্লাস আছে, তার জন্য দেখতে আরও সুন্দর লাগছে। দেখিয়ে দিই। আর এই যে কালারটা আছে, এটা পিঙ্ক কালার V9 বলা হয় একে। তো আপনি চাইলে এটা যে কোনো কালার ইউজ করতে পারেন, লাল করতে পারেন, যেমন এটা ব্ল্যাক আছে, এটা পিঙ্ক আছে, এটা পিঙ্ক আছে, আপনি কালোও করতে পারেন, সবুজও করতে পারেন, নীলও করতে পারেন, হলুদও করতে পারেন, কাস্টমার ওয়াইজ করা যায়। তো এমন কাউন্টার নিতে গেলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। আপনি চাইলে হাওড়া দিয়েও আসতে পারেন, শিয়ালদা দিয়েও আসতে পারেন। তো দেখিয়ে দিই কাউন্টারটা। আর দেখতে পাচ্ছেন তলায় এক্সট্রা করে বিট লাগানো আছে কাঁচের গা দিয়ে, যাতে আরও দেখতে ভালো লাগে। আমি আবার জুম করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন যে গ্যাপটা আছে, ফাঁকাটা আছে, এটা আপনি মিষ্টির বোল, মিষ্টির বাক্স রাখতে পারবেন এর মধ্যে। আর এটা স্লাইডিং আছে, এটা স্লাইডিংয়ে আছে, এটা স্লাইডিংয়ের লক, জোরে চাপলে লক হয়ে যাবে, আর এটা নিচের দিকে চাপলে লক খুলে যাবে। এটার মধ্যে ছোটো ছোটো ছেদ করা আছে, যেহেতু নন এসি কাউন্টার, এটা ছোটো ছোটো ছেদ না করলে আপনার মিষ্টিগুলো কিন্তু গ্যাস হয়ে যাবে। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.